বিএনপি দখল ও চাঁদাবাজির দায় নেবে না: বেনজির টিটু। টাঙ্গাইল থেকে নিজস্ব প্রতিনিধি বিপ্লব সরকারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। উনত্রিশে আগস্ট রোজ রবিবার ঢাকা বিভাগীয় বিএনপির যুগ্ম সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু বলেছেন, পনেরো বছর ধরে আওয়ামী লীগ দখল, চাঁদাবাজি, খুন, গুম ও মিথ্যা মামলা দিয়ে বিএনপিকে নির্যাতন করে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন। দেশের মানুষ অতিষ্ঠ হয়ে এক ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। তিনি আরো বলেন, আমরা বিএনপিরা যেন সেই ভুলটা না করি। কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা হলো, কোনো দখল বা চাঁদাবাজির দায় বিএনপি নেবে না। তিনি উপস্থিত বিএনপি নেতাকর্মী ও যুবদল ছাত্রদলকে সতর্ক করে দিয়ে বলেন, কোনো অবস্থাতেই এই অপকর্মের দায় আমরা নিতে পারি না। কালিহাতী উপজেলার পারখী ইউনিয়ন বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিএনপির নেতৃত্বে বিএনপির ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগ দেন। এক পর্যায়ে কানায় কানায় পূর্ণ হয়ে জনসমুদ্রে পরিণত হয় সভাস্থল। ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন জিন্নাহর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আজহারুল ইসলাম মিন্টু ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপি সভাপতি শাহিনুজ্জামান শাহীন, সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, জেলা বিএনপি নেতা সজল, উপজেলা বিএনপি সভাপতি নজরুল ইসলাম শোভা, সহসভাপতি মজনু মিয়া, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিনু, উপজেলা যুবদলের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা, সাবেক চেয়ারম্যান শফিউর রহমান খান শাফি, সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান বালা, সাবেক চেয়ারম্যান শামীম আল মামুন, উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন সহ আর অনেকেই। B N twenty four television, Kalihati, Tangail.
মুক্তি পেয়েছি, জনগণের মুক্তি। আজকে শেখ হাসিনার পতন হয়েছে। আমরা আমাদের নেতা ফরহাদ ইকবাল জেলা বিএনপির নেতা বলে গেলেন, আমরা ঘরে ঘুমাতে পারি, অন্তত তো ঘরে ঘুমাতে পারি। হ্যাঁ, আমরা ভালো আছি। দেখেন, শত শহীদ ছাত্র শ্রমিক জনতা প্রাণ দিয়েছে। কেন প্রাণ দিয়েছে? প্রাণ দিয়েছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্য। প্রাণ দিয়েছে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ করার জন্য।
বাংলাদেশের পুরো নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ এইটা একটা প্রজাতন্ত্র, এইটা গণপ্রজাতন্ত্র। এই দেশের মালিক জনগণ। আওয়ামী লীগ আওয়ামী লীগ গত পনেরো বছর নিজেরা মালিক সেজে বসে গেছিল বাংলাদেশে। তারা বাংলাদেশে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, সকল প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। একটা বড় চোর কি করে? চোরের সর্দাররা কি করে? চোরের সর্দাররা অনেক ছোট ছোট চোর সৃষ্টি করে। ছোট ছোট চোররা চুরি করে, আর চোরের সর্দার সমস্ত চুরির ভাগ পায়। শেখ হাসিনা বাংলাদেশে একটি চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলায় উপজেলায়, জেলায় জেলায় এবং সমস্ত প্রতিষ্ঠানগুলোতে, সরকারি প্রতিষ্ঠানগুলোতে এজেন্ট নিয়োগ করে বাংলাদেশে একটি আওয়ামী তন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের বাঁচার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের শিক্ষার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। শত জনতা, ছাত্র শ্রমিক জনতা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা শহীদ হয়েছে, প্রাণ দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে বাংলাদেশে, স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এতগুলো শহীদ হয়েছে, এত মানুষ প্রাণ দিয়েছে। দেখেন, আমি বিএনপির
Audio Jungle. Audio Jungle.